প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হলো গাভী গরুকে নিয়ে, কি গাভী গরু শীতের দিনে দুধ কমে যাওয়ার কারণ, সেই একটা ভিডিও নিয়ে আসলাম। এই তো আমার এই গাভীর দুধ দেয়, এই গাভীও দুধ দেয়, এটাও দুধ দেয়, দুটাই আর বর্তমানে দুধ দেওয়ার তালে আছে। গাভীর যদি একবার আটকা, হঠাৎ করে যদি একবার দুধ বন্ধ হয়ে দুধ কম হয়, তাহলে গাভীর অনেকটি জটিলিত সমস্যা থাকতে পারে। সেটা প্রথম হলো গাভীর ক্যালসিয়ামের সমস্যা থাকতে পারে, গাভীর মিনারেলের সমস্যা থাকতে পারে। সেই কারণে আপনারা একটা চিকিৎসা দিবেন, দেখবেন দ্রুত আবার সেই আগের পর্যায়ে দুধ এসে গেছে। প্রথমে হলে দিবেন কৃমিনাশক, কৃমিনাশক দিয়ে জিঙ্ক দিয়ে, জিঙ্কের সাথে ক্যালসিয়াম দিবেন। দেওয়ার সাথে সাথে আবার ওই একটা ইয়ে আছে, ইনজেকশন আছে, সেই ইনজেকশনটার নাম হইছে এই যে ক্যালসিম্যাক্স। ক্যালসিম্যাক্স এই তো আমার হাতে আছে, এই যে ক্যালসিম্যাক্স। এটা দিলে বাদে গাভীর দ্রুত এই আগের পর্যায়ে দুধ আইসা যায়। এটা দিলে বাদে রগের মধ্যে না, এটা আমি এই যে এই জায়গায় দিই, মাথার মধ্যে দেওয়া যাবে, গলার মধ্যে দেওয়া যাবে। এটা দিলে বাদে গাভীর ক্যালসিয়ামের যত ই আছে, অভাব আছে, সব দ্রুত এসে যাবে। 10 মিনিটের ভিতরে এটা কাজ দেয়। এটার মধ্যে আছে 100 মিলি, এই তো লেখা আছে 100 মিলি। এটা দিবেন 50 মিলি করে দুই বেলা দিবেন একটা গাভীকে, গাভীর পরিমাণ বুঝে। আমার এই যে বড় গাভী কিনে 50 মিলি করে দিই, দিবেন। দুইবার পুশ করার সাথে সাথে তার মধ্যে এটা দিবেন, সেটা হলো যে ক্যালবুক জেল। ক্যালবুক জেলের সাথে আবার আরেকটা দিবেন এই যে ভিটামিন D3, কারণ ভিটামিনের অভাবও থাকতে পারে। ভিটামিন D3 দিবেন, দেখবেন আপনি দুধ দ্রুত এসে গেছে। আবি যাবি ওষুধ পানি না দিয়ে এই তিনটে জিনিস দিবেন, ভিটামিন D3, ক্যালবুক জেল, আর এটা হলো ক্যালসিম্যাক্স। ক্যালসিম্যাক্স হলো ইনজেকশন, আর সবটি মুখে খাওয়াতে হবে। এটি দিলে বাদে দেখবেন আপনি খামারের দুধ দ্রুত এসে গেছে। এত কোনো দুধের লাগা কোনো আহামরি কোনো চিন্তা নাই, দুধ কমে গেলে এই কাজটা করতে পারেন। আর ক্যালসিম্যাক্স কিন্তু ষাঁড় গরুরও দেওয়া যায়, কারণ এটা হলো ভিটামিন। ক্যালসিয়ামের অভাব থাকলে বাদে এটা দেওয়া যায়। ক্যালসিম্যাক্সের সাথে ভিটামিনের সাথে যুক্ত আছে। এটা আমার সার এটা শুধু ভুসি খাওয়াইতেছি। প্রায় মানুষে আমাকে বলে তুমি গরু পালতে পারবা না। আমি কই কেন? কয় ষাঁড় গরুর ভুসি খাওয়ান যাবে না, ভুসি খাওয়ান যাবে না, তারপর কাঁচা ঘাস দেওয়া যাবে না, তাহলে বলে ষাঁড় গরু হয় না। হয় না কারণ কারণ তো বলতে পারে না। আমি কই আচ্ছা দেখা যাক হয় নাকি না হয়, যে আমি তৈরি করতেছি। আমি 2024-এও বেচছি দুইটা। আমি শুধু ভুসি ভুসি আর ঘাস। এই আমাদের বাড়ির পাশে বসে যারা আছে তারা দেখছে, ব্যাপারীরাও দেখছে, তারাও জানে। এই সমস্ত জিনিস ছাড়া আমি বাড়তি জিনিস কিছু দেই না। আর ওই ক্যালসিয়াম তো ওটা দিতে হয় এখনকার এইতে, ফ্রিজিয়ান গরুর ক্যালসিয়াম দিতেই হবে, এটা কোনো যে যা মন চায় তাই বলুক, এটা দিতেই হয়। এই আমার ছোটো ছোটো বাছুরগুলোকে আমি ক্যালসিয়াম খাওয়াই, কারণ না খাওয়ালে তো হবে না। আর তো দুধ কমে যাওয়ার কারণে তো এইগুলাই, এই জিনিস দিলে বাদে দ্রুত দুধ আবার বাইরে যাবে। আর আমি যাবে কোনো পাউডার খাওয়াইন না আপনার। এই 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 জিনিসটা বলে রাখলাম, কোনো পাউডার টাউডার আবি যাবে কিছু খাওয়ায়েন না, এগুলো খাওয়াইলে বাদে দুধ হবে না। দুধ আসবে কয়েকদিন দুধ থাইকে আবার চলে যাবে। কারণ আমি যেগুলোর কথা বললাম এগুলো আপনাদেরকে ডাক্তারের কাছে শুনে দেখবেন, তারপরে প্রাণী সম্পদে যে বড় বড় স্যাররা আছে তার কাছে শুনে দেখেন কোনো ক্ষতিকর আছে কি নাই, তাই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এতে জিনিসটা দিবেন, দেখবেন গাভীর দুধ দ্রুত এসে গেছে। আর যে কোনো গাভীর যে যদি একবার বাচ্চা দেওয়ার পরে যদি একবার যে কোনো একটা জটিলতা ভাব দেখা দেয়, তাহলে একটা ইয়ে আছে, সেটা হলো যে এই এনার্জি, সে এনার্জি হলো ইয়ে যে সেলিং, এনার্জি সেলিং। ডাক্তার দোকানে যা বললে ওই এনার্জি সেলিং দেন, সে এনার্জি সেলিং 1 লিটার পানির সাথে ওটা মিশিয়ে, না 2 লিটার পানির সাথে মিশিয়ে একটা প্যাকেট খাওয়াই দিবেন, গরু প্রতি খাওয়াবেন। আমার এইগুলো গাভীকে আমি একসাথে 4টা 5টা করে দিই, এমনি করে দিলে বাদে দেখবেন এনার্জি দ্রুত এসে যাবে। ভালো করে দেওয়ার দরকার নেই এনার্জি সেলিং, তো এগুলো দিবেন, দেখবেন গাভীর দ্রুত বাঁচছে, দ্রুত এনার্জি আসবে আর গাভীর দুধ বাড়বে। দুধ বাড়ার জন্য কি কি আমি প্রথম তো বললেই দিছি, এমনি দিবেন। আর যদি একবার কিছু কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আর কোনো জায়গায় যদি সমস্যা হয়ে থাকে আমার ওই যে নাম্বার দেওয়া আছে টাইটেলে, দেখবেন টাইটেলের মধ্যে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে বাদে যোগাযোগ করলে বাদেই পেয়ে যাবেন। আমি বলার চেষ্টা করব। ওই তো আমার স্বপ্নরাজকে বিক্রি করা হবে, দেখেন কে যদি একবার বুকিং আগে দিতে চান দিতে পারবেন। এই তো মানিকগঞ্জের স্বপ্নরাজ, মানিকগঞ্জের স্বপ্নরাজ সবচেয়ে বড় গরু আমার তুলনায়, কারণ ওরে আমি যেভাবে আদর ভালোবাসা দিছি এমন অনেক কম গরুরই দিয়ে থাকে মানুষে। খালি খাওয়াইলে গরু হয় না, আর খালি জোগালে আবার গরু হয় না, সবই লাগে।
ওর স্বপ্নরাজের নিয়ে অনেক হিস্টোরি আছে, একদিন ভিডিওতে আমি নিয়ে আসবো আপনাদের সাথে। কিসের জন্য মানিকগঞ্জের স্বপ্নরাজ বলি, এই স্বপ্নরাজ মানে কি, একটা স্বপ্ন আছে এর মধ্যে, আমি একটা ডিটেলস ওর নিয়ে আমি বলবো। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটা সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।